তোমরা যারা ভাবছো যে ইউটিউবে 1000 সাবস্ক্রাইব হলে তোমরা টাকা ইনকাম করতে পারবে, আবার যারা ভাবছো যে 5000 সাবস্ক্রাইব হলে হয়তো আমরা ইউটিউব থেকে টাকা কামাতে পারবো, আবার এমন কেউ আছে কেউ ভাবছো যে আমার বেশি সাবস্ক্রাইব হলে হয়তো আমি বেশি টাকা কামাতে পারবো, এমনটা কিন্তু নয়। ইউটিউবে সাবস্ক্রাইব থেকে পয়সা দেয় না বন্ধুরা, ইউটিউবে পয়সা দেয় তোমার ওয়াচ টাইম। প্রথমে তোমাকে চ্যানেলটাকে মনিটাইজেশন করতে হবে, মনিটাইজেশনটা করার পর তোমার চ্যানেল থেকে তুমি টাকা পাবে। তো তোমরা যারা ভাবছো যে সাবস্ক্রাইব করলে শুধু টাকা পাবে, সাবস্ক্রাইবে 1000 সাবস্ক্রাইব হলে তোমার চ্যানেলের, তারপর তোমার সাবস্ক্রাইব না থাকলেও চলবে, কিন্তু তোমার 1000 সাবস্ক্রাইবের পর তোমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করার পরে তোমার চ্যানেল মনিটাইজেশন করতে পারবে এবং মনিটাইজেশন করার পরেই তোমরা ইউটিউব থেকে টাকা আর্নিং করতে পারবে। তো তোমরা যারা ভাবছো যে ইউটিউবে শুধু সাবস্ক্রাইব করলেই আমি টাকা পাবো, এটা তোমরা যারা ভেবেছো তোমাদের পুরো ভুল ভেবেছো তোমরা। কারণ ইউটিউবে সাবস্ক্রাইব থেকে টাকা দেয় না, 1000 সাবস্ক্রাইব লাগে, কিন্তু তোমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে হবে। মনিটাইজেশন করার পর তোমাকে $100 মিনিমাম জমাতে হবে, তারপর তুমি ইউটিউব থেকে পেমেন্ট তুলতে পারবে বা ইউটিউব থেকে তুমি আর্নিং করতে পারবে। তো তোমরা যারা যারা ভেবেছিলে যে অনেক সাবস্ক্রাইব হলে আমি ইউটিউব থেকে টাকা পাবো, এটা পুরো ভুল। তোমাকে 4000 ঘন্টা প্রথমে ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, তারপর তুমি ইউটিউব থেকে তুমি টাকা আর্নিং করতে পারবে, নয়তো পারবে না। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ডান করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে আগে পৌঁছায়। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো এবং ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে থাকো। একদিন না একদিন আমরা সবাই একসঙ্গে কন্টেন্ট মনিটাইজেশন পাবোই পাবো, এটা আমাদের আশা বিশ্বাস। মন ভাঙলে চলবে না, সবাই মিলে এক ভালো করে ভিডিও করতে হবে, ভালো ভালো কন্টেন্ট আপলোড করো, আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।